সেদিন অরুণদাকে চিঠিটা লেখার পর পোস্ট বাক্সে আর ড্রপ করা হয়নি সে চিঠি, ঠিকানা বদলে গেছে। ফেসবুকের এই এক জ্বালা, এখানে পোস্ট করলে সে লেখা জনতার দরবারে চলে যায়। আসলে বায়নাগুলোতে শ্যাওলা জমলে কবিতার মতো বোধ হয়। আমার কাছে জানুয়ারিটা বড্ড বেবাগা হয়ে থাকে, ঠিক যেন ব্ল্যাকবোর্ড। তাই সেই ব্ল্যাকবোর্ডের সামনে এসে দাঁড়ায় যখন, তখন চুপি সারে পিছনে হাত টেনে ধরে নেয় ফেব্রুয়ারির তেইশ। একটা গাঢ় শূন্যতার দিকে হেঁটে চলা শুরু সেই দিন থেকেই। চোখ বুজে চলে যাচ্ছে, দেখতে পাই জীবনের পরমার্থ সঞ্চয়, আমার দেবী প্রতিমা। হাবিজাবি জীবনরেখার মধ্যে খুঁজেছি গূঢ় তত্ত্ব, তবু মুছতে পারছি না ভুল অংশভাগ। অথচ সেদিন চিঠিটা পড়ার পর কে যেন নিজেকেই অরুণদা ভেবে হাপুস নয়নে কেঁদেছে। সে কি অরুণদাকে চেনে? একটা অজানা নম্বরের ফোন এলো আজ বিকেলে। কণ্ঠটা চিনতেই পারলাম না। সব চেনাগুলো যেন অচেনা হয়ে ওঠে পলকে পলকে। ওপার থেকে কেউ বলে উঠবে ভাবিনি কখনো, ভুলে যা। কাকে? কে? কেন ভুলে যাবে? সে প্রশ্ন অতীত। আমি জানি, আমি জানি অরুণদারা ফোন করতে পারেই না, কখনো পারে না। যারা অরুণদা হয়ে না হয়েও অরুণদা, তারাই কি? তবে সেদিন অরুণদাকে চিঠিটা লেখার পর আর পোস্ট বক্সে ড্রপ করা হয়নি সে চিঠি।